আসসালামু আলাইকুম। নাটোর ঔষধি গ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চিয়া বীজ। এটি সুপার ফুড নামেও পরিচিত, তার কারণ এটিতে রয়েছে অবাক করা কিছু পুষ্টিগুণ। চিয়া বীজে রয়েছে দুধের চাইতে 5 গুণ বেশি ক্যালসিয়াম, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, কলার চাইতে দ্বিগুণ পরিমাণ পটাশিয়াম। এছাড়া এতে রয়েছে স্যালমন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3। এটিতে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরের ওজন কমাতে অনেক বেশি সহায়তা করে। চিয়া বীজ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার শক্তি যোগাবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে করবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, আপনার ভালো ঘুম হতে সাহায্য করবে। এছাড়া আপনার শরীর থেকে ক্ষতিকারক টক্সিক বের করে আপনার স্কিনকে করবে আরও বেশি উজ্জ্বল এবং গ্লোয়িং। এটি আপনার হজম শক্তি যোগাতে সাহায্য করবে। বাজারের আর সব নর্মাল চিয়া বীজের চাইতে আমাদের চিয়া বীজ কেন আলাদা? আমরা সরাসরি ব্রাজিল থেকে ইম্পোর্ট করে সেল করি। আমাদের চিয়া বীজ 100% কোয়ালিটিফুল। বাজারের চিয়া বীজে আপনি নানা ধরনের ধুলাবালি এবং পাথর পাবেন, কিন্তু আমাদের চিয়া বীজে কোনো ধরনের ধুলাবালি এবং কোনো ময়লা থাকবে না। আমাদের এই 100% কোয়ালিটি ফুল চিয়া বীজ যদি আপনি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন অথবা আপনার ফোন নম্বর, নাম এবং ফুল ঠিকানা দিয়ে আমাদেরকে SMS করুন।
আমাদের এই 100% কোয়ালিটিফুল 1 কেজি চিয়া বীজের মূল্য মাত্র 550 টাকা। সারা দেশে হোম ডেলিভারি চার্জ 100 টাকা, টোটাল 650 টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে ভেষজ গাছগাছালি জগতের সকল ধরনের প্রোডাক্ট। বিশেষ দ্রষ্টব্য, আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আপনার প্রোডাক্টটি চেক করবেন, প্রয়োজন হলে খেয়ে দেখে নেবেন। যদি ভালো মনে হয় তাহলে সম্পূর্ণ টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।